দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে একটি গরু দেখছেন উনি।
ফিট ছাড়া গরু ভাই, এটা এই বড় গরুটা ফিট ছাড়া।
ফিট ছাড়া? আলম ভাই আসসালামু আলাইকুম, বলে কি ফিট ছাড়া গরু
ফিট ছাড়া, ফিট ছাড়া একবারে খালি ভুসি কিনা, ভুসি আর কইলা এক ফোঁটা বেশি
মনে হয় আপনার?
ব্রান খিলেছে, ব্রান
ব্রান খেলে
না, ব্রানও না, খালি ব্রানও নয়, ফিটও নয়। কি কারণে খালি খালি সবর, খালি সবর, মিলের সবর, খালি সবর।
তাহলে কি মিলের চপ, মিলের চপর।
হ্যাঁ, মিলের সবর, হ্যাঁ, মির্জার গরু এটা, মির্জা সাড়ে তিনশো,
তা কত চাইছেন? কত চাইছেন? সাড়ে তিনশো। সাড়ে তিনশো। পাঁচশো কত কেজি আছে?
পাঁচশো পঞ্চাশ কেজি।
পাঁচশো পঞ্চাশ কেজি লাইফ ওয়েট। এখানেও দেখছি আমরা আরেকটি।
হ্যাঁ ভাই, গরুর দাম একদম সস্তা।
দাম চাল আড়াইশো টাকা।
দাম চাইলে
ওরে কেয়াশাল কেয়াশালি হলো দুশো দুশো পয়সা কি ভাই, ওরে কেয়াশাল হলো এই যে।
কত? কত চাইলি এটা?
কোনটা? সাড়ে তিনশো।
আড়াইশো এখনই শুনলাম, এখন আড়াইশো সাড়ে তিনশো। কি রে
ওটা কি ইউটিউবে বলা যাবে?
যাবি না?
ইউটিউবে ইউটিউবে বের করবে স্যার।
বেশি বলবে। কত চাইছে?
এই
প্রকাশ করা যায় না ভাই, বড় গরুর দাম না।
যায় না। হ্যাঁ, বড় গরুর দাম আড়াইশো চাইছে নাকি আপনার কাছে? আড়াইশো।
ওটা দেবু শুনি তো
এ বাবু, একটা বাবুর মতো দাম চা।
না না না, চাওয়া নয়, চাওয়া নয় না।
দুশো চল্লিশ। দেখি এখানে চারটির একটি লট, পাঁচটি। কটার লট রে ভাই?
নিবি তো দিতে আগে নি নি ওরা ওরা দাম ক ওই তো ভালোই কইছিস।
এটা কইছি দশ হাজার কইছি তো, দুইশো দশ আর তিনশো আশি দিবি বলে তিনটা দে যা।
না না, ওটা হবে না, ওটার দাম হয়নি এখন, ওটার দাম হয়নি এখন।
এটা দুশো দশ,
কি দাম কেন? এ আমার ভাই ভিডিও করতেছে, গরুর দাম একদম কম বলে না।
তিনশো। হ্যাঁ,
অত দাম করলে কম কম করলে হবে নাকি?
কটার দাম করছেন? তিনটা লট?
তিনটা ভাই।
কটার?
লট আছে এখানে পাঁচটা আছে।
পাঁচটার লট, তার মধ্যে আপনি তিনটা নিচ্ছেন, দামও বলছেন।
দাম বলছে একটা তিনশো আশি আর একটা দুইশো দশ, তিনটা মিলাই কইছি।
আচ্ছা,
তিনটা মিলা কথা হয়নি, একটা দুটা মিলা কথা আছে।
এই পাঁচটার একটি লট দেখছি আমরা। অল্প ভাগ আছে। কত করে যাচ্ছে পার পিস লটে? দুশো পাঁচ। দর্শক দেখছিলাম আমরা আজকে আমবাড়ী হাট, যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এইখানেও এখানেও আমরা দুটি দেখছি। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। কত চাইছেন ভাই জোড়াটা? বড় ভাই জোড়াটা কত চাইছেন?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। কত পর্যন্ত উঠছে দাম?
চারশো পর্যন্ত কয়।
চার পর্যন্ত কয়। পাঁচশো বিশ চাওয়া, চার পর্যন্ত কয়।
হবে নাই দেখলাম।
দেখছিলাম আমরা আজকে আমবাড়ী হাটের যে বড় বড় ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। ভাই কত চাইছেন? হ্যাঁ,
দাম তো চেয়েছি আড়াইশো
আড়াইশো। কত করছে ভাই?
আশি নব্বই।
একশো আশি নব্বই। একশো আশি নব্বই দাম চাইছে আড়াইশো। ওই পাশেও আরেকটি আছে দেখি।
কত চাইছেন এটা?
দুশো ষাট।
দুশো ষাট। কত কত বলতেছে?
দুশো ষাট, দুশো দশ পাঁচ।
দুশো দুশো দশ পাঁচ। কেমন টার্গেট কেমন?
বিশ হলে দিব।
বিশ, দুশো বিশ হলে দিবে।
এ ভাই গরু তো মেলায় আছে, এর মতন একটা গরু পাট দেখেন তো, গরু তো মেলায় আছে, দেখেন তো গরু
ঢুকে গেল দোকানে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। দেখছি
আমাকে ছাড়ে দিই,
ওমাকে ওমাকে জায়গা ছাড়ে দি, ছাড়ে দি, ছাড়ে দি।
ছাড়ে দি।
কত এটা?
দুশো আশি চাষো ভাই।
দুশো আশি। কত করছে?
ও ভাই তিরিশ পর্যন্ত বলে ভাই, তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলে। ও বা, তো কেমন কেমন টার্গেট কেমন?
আড়াইশোর মাপ ভাই।
আড়াইশো, আড়াইশোর মাপ।
একবারে দেশাল ভাই, এটা সায়ল না, একবারে দেশাল।
হ্যাঁ
দেখেন নাবি টাবি আছে নাকি, একবারে দেশাল।
দেড়শো।
এরকম গরু একটা হাটের মধ্যে দেখান, এরকম সুন্দর এরকম একের গরু
হুম, নাই
আহা নাই ভাই। দেখান আমার, আপনি মেলা গরু তো ছবি তুলতেছেন, দেখান।
দেখেন, হ্যাঁ
দেশালের আছে, এর চেয়ে বড় গরু আছে, কিন্তু দেশাল এরকম নাই ওজনের।
নাই। হ্যাঁ দেখি এই পাশেও সব বড় বড় এই পাশে নাকি আজকে? হ্যাঁ ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা কর। কত রে জোড়া?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো চাওয়া। কত করছে?
এই কত কয় বুঝি?
চারশো কয়, চারশো কয়। দর্শক দেখছেন চারশো কয়। এই পাশে তিনটি লট, এই পাশে তিনটি লট আছে, আমরা দেখি। কত করে রে পার পিস? একশো নব্বই করে। কত করছে? সত্তর ভাঙে। কেমন টার্গেট কেমন? পঁচাত্তর করে পিস, পার পিস পঁচাত্তর ফাইনাল। একশো পঁচাত্তর করে পিস ফাইনাল। দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।